বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা একটি কলি দিয়ে ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট কাটিং এবং সেলাই করবেন। তো এই আমি হাফ প্যান্টটি তৈরি করেছি চার থেকে ছয় বছর বয়সী বাচ্চার জন্য। মাত্র আট গিরা কাপড় দিয়ে আপনারা এগারো ইঞ্চি লম্বা প্যান্টটি তৈরি করতে পারবেন। তো এখানে দুই ভাজে চার পাট করা আছে, আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো দুই ইঞ্চি রাবার ঘরের জন্য নিয়ে নিয়েছি। তো দুই ইঞ্চি রাবার ঘর নিয়ে এবার হচ্ছে প্যান্টটির লম্বা নিব, দেখুন এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চি নিয়ে এখানে আরও মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আরও দুই ইঞ্চি বেশি দিব। তো এটা হচ্ছে আমাদের প্যান্টের মাপ, আর এটা হচ্ছে আমাদের সেলাই সহ। তো এখানে আমি কাপড়টিকে কেটে আলাদা করে নিব। তো যেহেতু এখানে কলি কাটিং করব এই জন্য কিন্তু আমাদের কাটিং করতে হবে না। এখানে মাত্র আট ইঞ্চি কিন্তু কাপড় আছে। তো এখানে একটি জোড়ার সাইড ছিল, দুইটি পায়ের অংশ আর একটি আটকানো সাইড ছিল। তো একটি আটকানো সাইড আমি কেটে আলাদা করে নিচ্ছি। তো এই যেখানে দুইটি পার্ট আছে দেখুন। তো কলি কাটিং করার জন্য এই যে এখানে যে কাপড়টি আছে দেখুন, এই কাপড়টি হচ্ছে আমি মাঝখানে সাড়ে তিন ইঞ্চি আছে, এটা হচ্ছে মাঝখানে আমি এভাবে করে জয়েন দিয়ে নিব। তো যে কোনো এক সাইড থেকে আমাদের পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে জয়েন দিয়ে নিতে হবে। তো আমি কলিটি কাটিং করব সাড়ে চার ইঞ্চি। তো এই জন্য আমি দেখুন সাড়ে চার ইঞ্চি দুই পাশে মাপ দিয়ে লম্বার দিকে আর চওড়ার দিকে সাড়ে চার ইঞ্চি নিয়ে নিয়েছি। আর জয়েন্টের সাইডটা হচ্ছে কিন্তু মাঝখানে রেখেছি। এবার হচ্ছে আমি একটি অন্য কালার কাপড় নিব পাইপিং করার জন্য। তো এখানে পায়ের রানের এখানে আমি চিকন করে পাইপিংটি দিব। তো চিকন করে পাইপিংটি দেওয়ার জন্য আমাদের এই যেভাবে সাইড দিয়ে আগে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে নিতে হবে, তারপর হচ্ছে এভাবে দেড় ইঞ্চি চওড়া করে কাপড়টি ভেঙে নিব। তো অবশ্যই এভাবে নখ দিয়ে ঘষে নিতে নিব। তো এখানে আমি দেড় ইঞ্চি কাপড় পাইপিনের কাপড়টি দেড় ইঞ্চি চওড়া নিয়েছি। নেওয়ার পরে যে ভিতর দিকে এভাবে ভরে দিয়ে দেখুন, এবার হচ্ছে এই সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। তো অবশ্যই কিন্তু এখানে পাইপিনের উপরে কিন্তু সেলাইটি দেওয়া যাবে না। তো এভাবে একটি সাইড আমি পাইপিং করে নিয়েছি। তো আরেকটি পাশও আমি পাইপিং করে নিব ঠিক একই নিয়মে। তো আমি দুইটি পার্টি পাইপিং করে নিয়েছি।
তো এখানে দেখুন এই যে কলিটি নিয়েছি, কলির উল্টো সাইডটা উপর দিকে রেখেছি আর প্যান্টের সোজা পাশটা হচ্ছে উপর দিকে রেখেছি। তো ভিতর দিকে হচ্ছে দুইটি পাট আমাদের সোজা রেখে কলিটি এভাবে জয়েন দিয়ে নিতে হবে। তো কলিটি জয়েন দেওয়ার পর দেখুন এই যে উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এই পাটটিও এভাবে করে যে কলির উপরে দেখুন রাখবো, রেখে এবার হচ্ছে এখান থেকে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার পরে যে কলিটি কিন্তু আমাদের যে ভিতর দিকে দিয়ে এখানে একটি সেলাই দিয়ে নিব কলি সহ। তো এই যে কলির উপরে আরেকটি কিন্তু চাপ সেলাই দিয়ে নিতে হবে। এই যে পাটটা দেখুন, এই যে কলির যে সাইডে সেলাইটা দিয়েছি এই সাইডটা হচ্ছে আমাদের এই যেভাবে রেখে এই কলির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই মোহরের এখানে অবশ্যই কিন্তু স্টিচ দিয়ে নিতে হবে। তো একটি সাইডে হচ্ছে যে কলিটি কিন্তু সেট করে নিয়েছি। তো আরেকটি মুহুরির সাইড নিব, আরেকটি মুহুরির সাইড নিয়ে এই যে কলির যে যে কোনাটা আছে এই কলির কোনাটা হচ্ছে এখান থেকে আবার এই সোজা আমাদের জয়েন দিয়ে দিতে হবে। তো এই যে রাবার ঘর পর্যন্ত এখান থেকে ধরে কিন্তু কলির এখান থেকে ধরে আমাদের এই যে জয়েন্টের এখান থেকে রাবার ঘর পর্যন্ত সেলাই দিয়ে নিব। তো সেলাই দেওয়ার পর এখানে আবার আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ছোট্ট একটি লাইক দিবেন। তো এই যে এখানে দেখুন এই যে একটি পায়ের সাইডে যে আলাদা থাকবে আর এই যে আরেকটি যে পায়ের সাইডে যে সেটা খোলা আছে, তো এই পাটটায় যে দুইটি পাট আমাদের সমান করে রাখতে হবে। সমান করে রেখে এখানে যে রাবার ঘর পর্যন্ত সেলাই দিয়ে নিব। তো এখানে অবশ্যই কিন্তু আমাদের খোলা পাশগুলোর স্টিচ দিয়ে নিতে হবে। তো এভাবে করে এই যে মুহুরির সাইড থেকে আমাদের এই যে কলিটি পর্যন্ত কিন্তু এই যে কলি থেকে কিন্তু জয়েন করে নিতে হবে। তো এই যে রাবার ঘর পর্যন্ত জয়েন দিয়ে নিয়েছি। এবার হচ্ছে এর উপরে আরেকটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই যে কলি সহ কিন্তু এই যে উপর দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে।
তো এই যে কলির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো কলিটি কিন্তু আমি সেট করে নিয়েছি। এবার হচ্ছে এই যে উল্টিয়ে সোজা পাটের দিকে আনছি, সোজা পাটের দিকে এনে এবার হচ্ছে রাবার ঘরটি আমাদের সেলাই করে নিতে হবে। তো এই যে রাবার ঘরের এখানে উল্টো পাশে এভাবে একটি ভাঙা দিব, প্রায় হাফ ইঞ্চি আরও দেড় ইঞ্চি চওড়া করে একটি ভাঙা দিয়ে নিব। তো যেহেতু এখানে চিকন রাবার দিব এই জন্য কিন্তু আমি চিকন করে এভাবে দেখুন ভাঙাটি দিয়ে নিচ্ছি। তো এভাবে করে ভেঙে ভেঙে আমাদের কিন্তু চতুর্পাশে এভাবে সেলাই করে নিতে হবে। তো এতটুকু জায়গা ফাঁকা রেখে আমাদের স্টিচ দিয়ে নিতে হবে। যেহেতু চিকন রাবার দিব এই জন্য এতটুকু পরিমাণ জায়গা ফাঁকা রাখতে হবে। তো এখান থেকে মাঝ বরাবর আরেকটি সেলাই দিয়ে নিব, স্টিচ দিয়ে সেলাইটি শুরু করতে হবে। তো যেহেতু দুইটা রাবার দিব এই জন্য কিন্তু আমাদের মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো এবার দেখুন এখানে যতটুকু লম্বা আছে প্যান্টের ততটুকু ঠিক আমি এই রাবারটি দিয়েছি। তো রাবারটি নেওয়ার পরে এভাবে করে দেখুন এই যে রাবার ঘরটা যে আছে ভিতর পাশেরটা আমাদের আগে রাবারটি সেট করে নিতে হবে। তো এই যে রাবারটি এভাবে করে দেখুন ভরে নিতে হবে। আমাদের খেয়াল রাখতে হবে যাতে অপর পাশের মাথাটা বের না হয়ে যায়। তো এই যে দুইটি মাথা আমি স্টিচ দিয়ে দেখুন নিয়েছি, ভিতর দিকে আমাদের ভরে দিতে হবে। দেওয়ার পর আরেকটি রাবার দিয়ে নিব। তো এই যে নিচ পাশ দিয়ে আরেকটি রাবার দিয়ে নিচ্ছি। তো প্লিজ যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো এই যে মাঝখানে যে হাফ ইঞ্চি ফাঁকা ছিল এখানে আমাদের আর সেলাই দিয়ে আটকে নিতে হবে। তো এ পাশটাও আমি আটকে নিচ্ছি। তো দেখুন খুব সহজে কিন্তু আমি প্যান্টটি তৈরি করে নিচ্ছি।